আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি পটল পোস্ত রেসিপি নিয়ে। তো কোনো ব্লগ বা রেসিপি ছাড়া হচ্ছে না, তো চলো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আলুগুলো এরম সাইজে কেটে নিয়েছি, বেশি ছোট কাটিনি, মানে বেশি বড় না বেশি ছোট না, মিডিয়াম পাড়া। আর এখানে পটল নিয়েছি, অল্প করেই সব নেওয়া হয়েছে। আর আমি পোস্ত দেখো বাটা হয়ে গেছে, পোস্তর মধ্যে দেওয়া আছে চারটে রসুন আর একটা কাঁচা লঙ্কা। আমি অল্পই দিয়েছি কাঁচা লঙ্কা, ঝাল হবে বলে আমার ছেলে খাবে তো। তো আলুগুলো এবার তেলে ভাজা ভাজা করে নেব। তো আমি এরকম মানে এই পোস্তটা, পটল পোস্ত এভাবে প্রথম ট্রাই করলাম, খুব টেস্ট হয়েছিল। আমার খাওয়ার পর ভয়েস করছি, খুব অসাধারণ টেস্ট হয়েছিল। তো তোমরা এভাবে বানিয়ে দেখবে বাড়িতে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আলুটা প্রায় দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর পটলগুলো ভেজে নেবো। আর একটু এর মধ্যে পানি ছিল, চাপা চাপা করে ফুটতে লেগে গেছে। তো পটলগুলোও লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর পটলগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর তারপর দেখো কি কি লাগে, কি কি দিই আর কেমন হয় কালারটা। তো দেখো পুরো আমার পটলটাও দেখো দাগ ধরে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি তুলে নেব। তুলে নেওয়ার পর তোমরা তো জানো পটল ভাজলে নরম হয়ে যায় আর গুটিয়ে যায়, তো সেই কারণে আলু পটল সেমই কেটেছিলাম, কিন্তু বেশি মনে হবে আলুটা। আর পটলটা আমি খাবো, আমার ছেলে অত পটল খায় না। তো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু সামান্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিলাম চিনি, তারপর জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর হলুদ তো এর মধ্যে ব্যবহার করবো না, লঙ্কা গুঁড়োও দেবো না, কারণ আমার ছেলে খাবে। তো মশলাগুলো একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা রসুন তো দেবো না, কারণ পোস্ত বাটাতে রসুন দেওয়া আছে আর কাঁচা লঙ্কা ওতে দেওয়া আছে, তাই জন্য ঝাল হয়ে যায় বলে আর দেবো না। তো পোস্ত বাটাটা এরপর দিয়ে দিলাম, দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ভেজে রাখা আলু পটলটা দিয়ে এর সঙ্গে একটু নেড়ে টেড়ে মানে একটু কষা কষা বাড়া করে নিয়ে তারপর ওই আমার পোস্ত লেগে আছে একটু, ওটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো পানিটা, আর কি মিক্সারের জারটা ওর মধ্যে একটু পানি দিয়ে বুলিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো দুটো একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এরপর নাড়াচাড়া। আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ ইউজ করিনি, কিন্তু ভাজা হয়েছিল তো সরষের তেল, তার জন্য হালকা লাল লাল লাগছে। তো এইভাবে তোমরা বাড়িতে পোস্তটা বানিয়ে দেখবে, পটল পোস্ত খুব সুন্দর হয়। অনেকে পটল শুধু পোস্ত দিয়ে করে বা আলু দিয়ে লম্বা লম্বা করে করে, আমি এটা একটু ছোট ছোট সাইজে করলাম, তাড়াতাড়ি আর কি হয়ে যাবে বলে। তো দেখো আমার কষানো প্রায় ডান হয়ে এসছে, বেশি কষাবো না। তো দেখো কত সুন্দরভাবে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। তো তোমরা এর মধ্যে ঝাল, নুন, তেল যে যেমনভাবে খাও সেরমভাবে অনুযায়ী তোমরা দেবে, ঠিক আছে? আমি যেমন দিচ্ছি সেরকমই দিতে হবে, তার কোনো মানে নেই। দেখো আমি এর মধ্যে হালকা একটু পানি দিয়েছিলাম, দিয়ে কষানো প্রায় রেডি। আর একটু এর মধ্যে পানি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
তার মাঝে একটু খুলে দেখে নেবে নুনটা ঠিক আছে কি না, তারপরে দিয়ে দেবে নুন, যে যেমন আর কি নুনটা খাবে। আর দেখো আমার রেডি হয়ে গেছে প্রায়, আমি একটু দেখে নিচ্ছি নেড়ে চেড়ে সেদ্ধটা ঠিক আছে নাকি। তারপর কমপ্লিট তো হয়েই গেছে খাওয়ার পালা। খুব সুন্দর টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের। আর অনেক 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 দিন পর আমি পোস্ত ট্রাই করলাম, তো আর একটু হয়ে গেছে বলতে আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা হবে তো ওর জন্য। তো হাতে করে খুলে দেখাচ্ছি, এরপর পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার কোনো ঝোল নেই, পুরো মাখা মাখা। আর ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে চলো, টাটা বাই সি you.